ভোর ৬টার কথা শুনে অনুজা বেশ অবাক হলো, তবুও কিছু বলল না, চুপচাপ মেনে নিয়ে জানালো।
ঠিক আছে।
শুভরাত্রি রাত্রপ্রিয়া।
অনুজার উত্তরের অপেক্ষা করল না ইহান, চলে গেল। দ্রুত ছুটে গেল ভিতরে। এখনো যে তার গোছগাছ করা বাকি। অনুজা চুপচাপ দাঁড়িয়ে রইল। ইহানের রুমের জানালা দিয়ে ইহানের কার্যকলাপ দেখছে। ইহান এদিক সেদিক ছুটছে আর ব্যাগপত্র গোছাচ্ছে। অনুজা বুঝছে না কি এমন গোছাচ্ছে ইহান এই এক সন্ধ্যার জন্য। অনুজা নীরবে দীর্ঘশ্বাস ছাড়ল। ছেলেটা কেন যে এতটা পাগল তার প্রতি কে জানে। অনুজা ভিতরে ঢুকে পড়ল। রাতের আকাশে থাকা চাঁদটা হঠাৎ মেঘের আড়াল হলো। লাগাতার অ্যালার্ম বাজছে ইহানের ঘরে। তাও একটা অ্যালার্ম না, গুনে গুনে ৫টা অ্যালার্ম বাজছে, যার মধ্যে একটা হলো মোবাইলের সেট করা অ্যালার্ম আর বাকি ৪টা ঘড়ির অ্যালার্ম। ইহানের খুব ভোরে ঘুম থেকে ওঠার অভ্যাস নেই, যার দরুন এমন সব অবস্থা। মাথা চারদিকে আচমকাই ঝনঝন করে উঠতেই চমকে উঠল ইহান। হাত দিয়ে অ্যালার্ম ঘড়ি ছুঁড়ে মারল দূরে। অ্যালার্ম ঘড়ির দুটো ছিল ইহানের মাথার কাছে, বাকি দুটো ছিল পায়ের কাছে, আর টেবিলের উপর ছিল মোবাইল। ইহান লাথি মেরে পায়ের কাছে থাকা দুটো অ্যালার্ম ঘড়িও ছুঁড়ে মারল মেঝেতে। ঝনঝন করে শব্দ হলো তাতে। এরপরে লাস্টের মোবাইল অ্যালার্মটা বাজতেই রইল। সে বলছিল, ইহান উঠো, আজ তোমার জন্য বিশেষ একটা দিন। আজ তুমি আর অনুপাখি একসাথে থাকবে। কথাটা দুবার কানে বাজতেই লাফ মেরে শোয়া থেকে উঠে বসল ইহান। ঘড়িতে তখন ৫:২০ বাজে। প্রকৃতিতে ভোরের আলো ফুটতে শুরু করেছে কেবল। ইহান লাফ মেরে বিছানা ছেড়ে নামল, দৌড়ে ছুটে গেল ওয়াশরুমে। ঘড়িতে তখন ৬:০২। অনুজা বসে আছে বাস স্ট্যান্ডের কাছেই ফুটপাতের উপরে। আশপাশ জনশূন্য, খুব একটা মানুষ নেই বললেই চলে। অনুজার পরনে গ্রিন কালার চুড়িদার, খোলা চুলে মাথায় ঘোমটা দেওয়া, হালকা সাজ, ঠোঁটে লাল রঙা অল্প লিপস্টিক, কাঁধে ছোট্ট ব্যাগ। অনুজা একবার ভেবেছিল গোসল সেরে আসবে, কিন্তু সময়ের অভাবে হলো না। নামাজ পড়ে দ্রুত তৈরি হয়েই চলে এসেছে সে। অথচ দেখো ইহানের খবর নেই। অনুজা নিজের হাত ঘড়িটা দেখল, ৬:০৫ বেজে গেছে। ইহানের আগমন ঘটে তখন। এলোমেলো চুলে গায়ে গায়ে জড়ানো মেরুন কালারের শার্ট, ছাইরঙা প্যান্ট, কাঁধে কালো ট্রাভেলিং ব্যাগ। এক প্রকার দৌড়ে ছুটে আসছে ইহান। অনুজা তাকে দেখল, খুব একটা উৎফুল্লতা দেখালো না। ইহান ছুটে এসে শ্বাস ফেলে বলল,
দুঃখিত অনুজা, একটু দেরি হয়ে গেল।
কোনো ব্যাপার না। আমরা এখন
ওই দূরে মোতালেব নানার টং দোকানে।
ঘড়ির কাঁটায় 6:30 ছাড়িয়ে। সে বাস স্ট্যান্ড থেকে হেঁটে হেঁটে প্রায় 25 মিনিটের রাস্তা পেরিয়ে টং দোকানে চা খেতে এসেছে ইহান আর অনুজা। অনুজা বেশ বিরক্ত, এভাবে কেউ এতদূর হেঁটে হেঁটে আসে? আর পুরো রাস্তায় ইহানের বকবকানি তো আছেই। অনুজা বেশ টের পাচ্ছে আজকের দিনটা তার বড়ই বিশ্রী যাবে। রাস্তাটা তিন মাথার মোড়, তার মাঝ বরাবর দিয়ে টঙের দোকান। দোকানের দুপাশে মস্ত বড় দুখানা গাছ, গাছ ছুঁয়ে সকালের ফুরফুরে বাতাস বইছে। বাতাসের সংস্পর্শে আসতেই বিরক্ত ভাবটা খানিক হলেও কমল অনুজার। ইহান তার কাঁধের ব্যাগটা সামনের বেঞ্চিতে রাখল। এরপর অনুজাকে উদ্দেশ্য করে বলল।
বসুন অনু।
অনুজা বসল। ইহান এগিয়ে গেল দোকানদারের কাছে। একজন বুড়ো মতো লোক, গায়ে সাদা এক সেন্টু গেঞ্জি আর সাদা লুঙ্গি, মুখ ভর্তি সাদা দাড়ি, মাথায় নামাজের টুপি। ইহান তার কাছে এগিয়ে গিয়ে বলল।
নানা ভাই, 2 কাপ করে কড়া করে রং চা দিও, সঙ্গে পাউরুটি।
তুমি বসো, আমি এক্ষুনি দিতেছি।
ইহান বসল। অনুজার থেকে খানিক দূরত্ব নিয়ে বসল। অনুজা আশপাশ দেখে। শহরের দক্ষিণ দিকে এমন সুন্দর গ্রামীণ জায়গা আছে এ তো জানতই না অনুজা। গাছের ডালে বসা সকালের সুমধুর কণ্ঠে ভাষা পাখির কলরব শোনা যায়। অনুজা চোখ বন্ধ করে ফেলে নিমিষেই। জীবনের সব ক্লান্তিকর মুহূর্ত আচমকাই কোথায় যেন হারিয়ে যায়। বাতাসের মৃদু ধাক্কায় অনুজার মাথার ঘুমটা দোলে, শরীর নাড়িয়ে দেয় সঙ্গে সঙ্গে। অনুজার ভালো লাগছে, বেশ ভালো লাগছে। ইহান দূর থেকে তাকিয়ে দেখে, হেসে ফেলে আপনা আপনি। মনে মনে বলে।
আপনি এত স্নিগ্ধনীয় কেন অনু?
মিনিট 10 যেতেই চায়ের দেখা পাওয়া যায়। ইহান অনুজার হাতে এক কাপ চা আর ছোট্ট গোল পাউরুটি ধরিয়ে দিয়ে বলে।
এগুলো খান, ভালো লাগবে।
অনুজা দ্বিধাহীন নিল। আজ সে ইহানের কথা শুনবে, কোনো কিছুতেই কোনো অভিযোগ জানাবে না। যেহেতু আজকের দিনটা ইহানকে দিয়েছে, তাই এমন সিদ্ধান্ত। অনুজা চায়ের কাপে রুটি ভিজিয়ে খেতে শুরু করলো। রুটি অনেক নরম, বেশ লাগলো খেতে। অনুজা একটুখানি মুখে পুরতেই বলে উঠল।
দারুণ।
বিনিময়ে ইহান একটু হাসল। চায়ের চুমুক দিল এর পরপরই। টঙের দোকানে চায়ের আসর শেষ করতে করতে প্রায় 20 মিনিট কাটল ইহান অনুজার। ঘড়িতে 7টা বেজে গেছে। ইহান চায়ের বিল মিটিয়ে বলল।
চাটা দারুণ ছিল নানা ভাই।
আবার আইসো নাতি।
মাথা নাড়িয়ে সম্মতি জানায় ইহান, যার অর্থ আচ্ছা। পাশাপাশি উদ্দেশ্যহীন হাঁটছে অনুজা। কোথায় যাচ্ছে জানে না। দুপাশে সারি সারি গাছপালা, মাঝখানে পিচ ঢালা রাস্তা, আশপাশ মানুষহীন, খারাপ লাগছে না। ইহান হাঁটতে হাঁটতে জানালো।
চায়ের আয়োজন আপনার পছন্দ হয়েছিল অনু?
হুম, আমরা কোথায় যাব?
আপনি যেখানে যেতে চাইবেন।
আপনার মনে হয় আমি শহরের আনাচে কানাচে সব জায়গা চিনে বসে আছি?
অবশ্যই বসে নেই।
তাহলে
তাহলে কিছুই না।
আমরা কি হাঁটতেই থাকবো?
আপনি চাইলে আমি তাও করতে প্রস্তুত।
অনুজা বিরক্ত নিয়ে তাকালো। চা খাওয়ার পর যতটা ভালো লাগার সৃষ্টি হয়েছিল, ইহানের তেরামের কথা শুনে পুরোটাই হাওয়া হয়ে গেল। অনুজা বলল।
অকারণে মজা করবেন না ইহান,
আমার সব কথা আপনার মজা কেন লাগে বলুন তো?
কারণ আপনি মানুষটাই জোকার।
আপনার মুখে অপমান শুনতেও দারুণ লাগে।
অনুজা চুপ হয়ে গেল। ঘড়ির কাঁটা টিকটিক করে ছোটে। প্রকৃতিতে তখন মৃদু মৃদু রোদের দেখা পাওয়া যায়। শীতল পরিবেশ ধীরে ধীরে উষ্ণ হওয়ার বায়না ধরে। অনুজা ইহান তখনও হাঁটে। হঠাৎ দূর থেকে ভ্যানের দেখা পাওয়া যায়। ইহান মুচকি হাসে। অবশেষে যেন যাহার খোঁজ ছিল তাহা পাওয়া গেল। ইহান বলে।
দাঁড়ান অনুজা,
অনুজা দাঁড়িয়ে পড়ল। দূরের দূরের ভ্যান তখন খুবই নিকটে। ইহান হাত বাড়িয়ে ভ্যান থামালো। অনুজা অবাক হয়ে তাকিয়ে, মাথায় প্রশ্ন জাগলো সঙ্গে সঙ্গে।
ইহান কি এটাই করে যাওয়ার পরিকল্পনা করছে নাকি?
ইহান এগিয়ে গিয়ে ভ্যান চালককে কি যেন বলল। কিছু সময় তাদের মধ্যে তর্কাতর্কি হলো। অতঃপর ভ্যান চালক রাজি হলো। ইহান তার কাঁধের ব্যাগ ভ্যানের উপর রেখে অনুজাকে ডাকতে গেল। বলল।
আসুন।
অনুজা আসলো না। উল্টো প্রশ্ন করল।
আমরা কি এটাই করে যাব ইহান?
জি।
আমার ভয় লাগছে।
ভয় কিসের? আমি তো আছে।
আমি তবুও ভয় পাবো।
সাহস নিয়ে এসে দেখুন, আপনি ঠকবেন না।
অন্য কিছুতে যাওয়া যায় না?
আপনার নজর আশেপাশে অন্য কিছু আছে?
অনুজা আশপাশ দেখল, কিছু নেই। অনুজা ভীত হলো।
আমি এগুলোতে উঠিনি কখনো।
তাতে কি, আজ উঠবেন?
অনুজা উঠল না, দাঁড়িয়ে রইল। ভ্যান চালক তাড়া দিচ্ছেন। ইহান বলল।
দেরি হচ্ছে অনু?
হোক, আমি ওসবে যাব না।
ইহান তার কপাল চুলকায়, কিছু সময় চুপ থেকে জানায়।
সত্যিই যাবেন না?
না।
ঠিক আছে, কিন্তু এরপর আমি রাতটুকু নিতে চাইলেও আপনি বারণ করতে পারবেন না।
অনুজা চোখ মুখ রাঙায়, শক্ত কণ্ঠে শুধায়।
মানে?
মানেটা খুব সহজ। আপনি দিনটাকে যতটা দেরি করবেন, আমি রাতটাকে ততটা নিকট নিয়ে আসব।
অনুজার কথার অর্থ বুঝল, খানিকটা রাগ নিয়ে বলল।
আপনি একটা অভদ্র লোক ইহান।
ইহান হেসে ওঠে। খুবই চমৎকার দেখায় সে হাসি। ইহান একটু ঝুঁকে অনুজার দিকে। অনুজা থমকে যায়। ইহান অনুজার কানের কাছে ঠোঁটটা নিয়ে শীতল স্বরে আওড়ায়।
আমাকে অভদ্র বলবেন না অনু, আমি সত্যি সত্যি অভদ্র হয়ে গেলে আপনি কিন্তু কলঙ্কিত হবেন।
মুখ ভার করে পা ঝুলিয়ে ভ্যানের সামনে বসে আছে অনুজা। ভ্যান ছুটছে তার আপন গতিতে। অনুজার পাশেই পা ঝুলিয়ে বসে আছে ইহান। মুখ জুড়ে তার রহস্যময়ী হাসি, যেন অনুজাকে দমাতে পেরে খুব ভালো লাগছে। অনুজা কিছুক্ষণ পরপর ইহানের দিকে তাকাচ্ছে, যা দেখে ইহান শুধু হাসে। অনুজা বেশ বিরক্ত নিয়ে বলে।
হাসাহাসি বন্ধ করুন ইহান, আপনার হাসিতে আমার অসহ্য লাগে।
আপনাকে অসহ্যকর অনুভূতি দেওয়ার জন্য হলেও আমি বারবার হাসব অনু।
অনুজা চোখ রাঙিয়ে তাকায়, কিছু বলে না। কিছু সময় পর বিরক্ত নিয়ে আবার রাস্তার দিকে তাকায়। সারি সারি গাছ পেরিয়ে তারা ছুটছে। একটু একটু করে প্রকৃতিতে রোদ্দুরের ছোঁয়া পড়ছে, বাতাস বইছে চারিপাশে। অনুজা বেশক্ষণ চুপ থেকে বুঝতে পারল তার বেশ লাগছে। ভ্যান চড়তে তার দারুণ লাগছে। পিচঢালা রাস্তায় দ্বিধাহীন কি সুন্দর তারা যাচ্ছে। সারি সারি গাছের ছায়ারা তাদের আদর করছে। মাথার ওপর সাদা আকাশটা কেমন যেন খিলখিলিয়ে হাসছে। অনুজা হঠাৎ আনমনা হাসল। মাথায় ছোঁয়ানো ঘোমটাটা মৃদু নেমে পড়ল। বাতাস ছুঁইল চুল। অনুজা ঠাহরে আনলো না তা, তবুও মিষ্টি হাসল। সবুজের বুকে চোখ বুলালো বারবার। ইহান পুরোটা সময় অনুজার দিকে তাকিয়ে রইল। অবুঝ মেয়েটার কাণ্ড দেখল। কে বলবে কতক্ষণ আগে ভয় পাবো বলে ভ্যানে উঠতে বারণ করছিল, মুখ ভার করেছিল নিমিষেই। ইহান শটান হয়ে শুয়ে পড়ল ভ্যানে। চোখ বন্ধ করে বলল।
ওই শূন্য পৃথিবী তুমি কেন দাও না তাকে, যাকে আমি চাই, যার মায়ায় প্রতিক্ষণে নিজেকে হারাই?
ভ্যানের যাত্রা চলল 30 মিনিট। এরপরই ইহান অনুজা নামল, তাও ফাঁকা রাস্তায়। দূর দূরান্তে কিছুর দেখা নাই। অনুজা বেশ অবাক হয়ে বলল।
আমরা এখানে নামলাম কেন?
কারণ এখানে আমাদের কেউ নিতে আসবে
অনুজার বিস্ময়ের শেষ রইল না। ইহান তাদের মাঝে কাউকে ডাকবে এটা ভাবেনি অনুজা। অনুজা খুব একটা না ভেবেই বলল।
ও আচ্ছা,
ভ্যান চালক চলে গেল। ইহান অনুজা দাঁড়িয়ে। তীব্র রোদের ঝলকানি ধীরে ধীরে বাড়ে, গরম লাগা শুরু করে মুহূর্তেই। অনুজা কপালের ঘাম মুছতে মুছতে বলে।
কখন আসবে নিতে?
শীঘ্রই।
একটা কল করছেন না কেন?
সে কি আমার খালাতো ভাই লাগে যে কল করব? আর তাছাড়া তার ফোন নম্বর নেই আমার কাছে,
অদ্ভুত তো, যে আসবে সে নিশ্চয়ই আপনার পরিচিত কেউ। ফোন নাম্বার রাখবেন না?
প্রয়োজন মনে হয়নি।
অনুজা কিছু বলতে পারল না। এই ইহানের কার্যকলাপ তার মাথায় ঢুকে না। আচমকাই গায়ে বাতাসের স্পর্শ লাগতেই অনুজার ভালো লাগা শুরু হয়। ক্লান্ত ভাবটা খানিক হলেও কমে।
ঘড়িতে মাত্র সকাল ৮টা, অথচ গরম কি পরিমাণ লাগছিল। তারা গাছের ছাউনিতে থাকলেও বাতাস ছিল না আশেপাশে। অনুজা ফিরে তাকায়, দেখতে পাই ইহান একটা ছোট্ট হাত পাকা দিয়ে বাতাস করছে। অনুজা বিব্রত বোধ হয়, মানা করতে গেলেও ইহান বাধা দেয়, শীতল স্বরে আওড়ায়।
আপনার কষ্ট হোক এ আমি চাই না, তাই বারণ করবেন না প্লিজ।
অনুজা মেনে নিল। মিনিট পাঁচেক সময় আরও গেল। হঠাৎ বাসের শব্দ শোনা যায়। অনুজা তড়িৎ চমকে ওঠে। তার কেন যেন মনে হয় ইহান তাদের জন্য বাসের ব্যবস্থাই করেছে, তবুও বুঝ দেয় হবে না হয়তো। বাস এসে সোজা ইহানদের সামনে থামে। ইহান বলে।
এতক্ষণ দেরি করে কেউ?
যাত্রী নামাইতে উঠাইতে আসিলাম ভাই।
আমি যে সিট রেখেছিলাম রাখা হয়েছে তো?
জি ভাই।
ঠিক আছে, চলুন। অনু,
অনুজা হেঁটে যায়, কিন্তু ঘাপলাটা বাঁচল তখন যখন ইহান তাকে বলল।
আমরা বাসার ছাদে করে যাব।
অনুজার সে কি থমকানো চাহনি! এই ছেলে নিশ্চয় পাগল হয়ে গেছে, না হলে এমন ভয়ঙ্কর কথা কেউ বলে? কন্ডাক্টর ইহানের কাঁধের ব্যাগটা ছাদে রেখে বলে।
যান ভাই।
আচ্ছা,
অনুজা চোখ পাকিয়ে বুকে হাত বেঁধে দাঁড়িয়ে, যার অর্থ সে যাবে না। অনুজার চাহনি ইহান বেশ বুঝতে পেরেছে, তবুও বলল।
কি হলো অনু? আসুন, আমাদের দেরি হচ্ছে।
আপনি কি আমাকে মারার প্ল্যান করে এসেছেন ইহান?
আপনাকে মারার আগে আমার মৃত্যু হোক।
দেখুন, কথার মায়ায় ফেলা বন্ধ করুন।
যে গোটা আমিটার মায়া পড়ল না, সে কি করে সামান্য কথার মায়া পড়ার ভয় পাচ্ছে।
আমি কোনো ভয় পাচ্ছি না ইহান।
তাহলে দাঁড়িয়ে কেন আছেন? উঠুন জলদি।
আমি বাসের ছাদে কিছুতেই উঠবো না ইহান।
আপনি কিন্তু আবার দেরি করছেন অনু।
দেরি করলে করছি, একটা দিন দিয়েছি বলে যা খুশি তাই করবেন নাকি আপনি?
আমি কিন্তু কিছুই করিনি, খামোখা অভিযোগ দিবেন না।
বাস কন্ডাক্টর তাড়া দিচ্ছেন। এভাবে কতক্ষণ দাঁড়িয়ে থাকবে তারা? বাসের যাত্রীরাও বিরক্ত বোধ করছে এখন। ইহান আবার কপাল চুলকালো, বেশ ভাব নিয়ে বলল।
আজকের রাতটাও তবে আমি নিয়ে নিলাম অনু। কন্ডাক্টর কি বলেছে আমার ব্যাগটাকে নামিয়ে দিতেন। কন্ডাক্টর,
প্রায় মিনিট পাঁচেক সময় লাগলো অনুজার বাসের ছাদে উঠতে। প্রতিটি পা উপরে ওঠার ক্ষেত্রে অনুজার ইচ্ছে করছিল ইহানের মাথাটা ফাটিয়ে দিতে। বারবার শুধু রাত নিয়ে নিবে বলে ভয় দেখাচ্ছে। আর অদ্ভুত বিষয়, অনুজাও ভয় পাচ্ছে। ইহান উঠল তার আরো 5 মিনিট পর। সে যাত্রীদের কাছে ক্ষমা চেয়ে কন্ডাক্টরের হাতে কিছু টাকা ধরিয়ে দিল এবং বলল।
এটা এতক্ষণ দাঁড়িয়ে থাকার জন্য।
কন্ডাক্টর নিতে চায়নি, তবুও ইহান জোর করে দিল। বাস চলতে শুরু করলো। অনুজার বুক কাঁপে। তার মনে হয় এই বুঝি বাস উল্টে পড়বে নিচ্ছে। অনুজার ভয়ার্ত লাগে। সে বলে,
এমনটা কেন করলেন ইহান? বাসের ভেতর দিয়ে গেলে হতো না?
আজ জীবন তো বাসের ভেতর দিয়ে গেলেন, আজ না হয় একটু ভিন্নভাবে যান, কথা দিচ্ছে খারাপ লাগবে না।
অনুজা চুপ হয়ে যায়। হঠাৎই কানে ইয়ারফোন দেওয়ার অনুভূতি আসে। অনুজা ঘুরে তাকায়। ইহান সঙ্গে সঙ্গে বলে,
নড়ে না,
অনুজা থেমে যায়। এই কিছুক্ষণ পরই কানে বাজে কিছু সুন্দর প্রাকৃতিক শব্দ। টুংটাং টুং, টুংটাং টুং, নিরিবিলি কিছু টোন, শব্দের ঝলকানি। বাসের গতি ধীরে ধীরে বাড়ে। অনুজার ভয়ার্ত লাগে, তবুও সে থাকে শান্ত, নিরিবিলি, চুপচাপ। অনুজা অনুভব করে সুন্দর সময়, সুন্দর প্রকৃতি, নীল আকাশের বুকে উড়ে চলা একঝাঁক পাখির ছুটে চলা দৃশ্য, বাতাসে তার সমস্ত শরীর নাড়িয়ে দেওয়ার অনুভূতি। সে বড় ভয় মিশ্রিত দারুণ অনুভূতি। ইহান তাকিয়ে থাকে অনুজার দিকে। হাত ধরতে ইচ্ছে হয়, তবুও হাত ধরার সাহস দেখানো যায় না। এই যে বিশ্বাসে ব্যাঘাত দেওয়ার বড় অস্ত্র। ইহান দীর্ঘশ্বাস ফেলে। আচমকাই সামনের এক গাছের ডাল সামনে আসতেই না চাইতে অনুজার মাথা ধরে নুইয়ে দেয় ইহান। বিস্মিত কণ্ঠে আওড়ায়,
সাবধান।
অনুজা অবাক হয়, বুঝতে পারে চেয়ে রয় ইহানের মুখশ্রীর দিকে। সময় যায় কিছুক্ষণ, এরপরে দৃষ্টি নামিয়ে ফেলে। টানা 1.5 ঘন্টার বাস যাত্রা শেষ করে ইহান অনুজা নামে। ইহান বাস চালক ও কন্ডাক্টরকে ধন্যবাদ জানিয়ে নিজ গন্তব্যে ছোটে। অনুজা যায় তার পিছু পিছু। অজানা এক কারণে তার খুব ভালো লাগছে, খুব বেশি ভালো লাগছে। ইহান হাঁটা পথে হঠাৎ বলে,
আপনি আমার সাথে অন্যায় করছেন অনু।
অনুজার পা থেমে গেল, থমকে দাঁড়িয়ে পড়ল, চোখের পলক ফেলল বার কয়েক, বেশ বিস্ময়ের সঙ্গে প্রশ্ন করল।
মানে?
এই যে আপনি হাসছেন, আনমনে হাসছেন, আমার হৃদয় ভেঙে চলে যাচ্ছে, যন্ত্রণায় সারা অঙ্গ থরথর করে কাঁপছে, অথচ আপনি টের পাচ্ছেন না। এ কি অন্যায় নয়?
অনুজা থেমে রয়, কথার অর্থ বুঝতে পারে, তবুও নির্বিকার ভঙ্গিমায় তাকিয়ে থাকে, উত্তর দেয় না। বেশ কিছুক্ষণের নীরবতা কাটিয়ে অনুজা প্রসঙ্গ পাল্টে প্রশ্ন করল।
আমরা কি এখানেই দাঁড়িয়ে থাকবো ইহান?
ইহান কথা বলে না, চুপ করে রয়। অনুজা বিভ্রান্তিতে পড়ে নিঃশ্বাস ফেলে নিরুপায় ভঙ্গিমায় ডাকে।
ইহান।
চলুন।
অনুজার স্বস্তি লাগে। পিছু পিছু হাঁটে ইহানের। সে এক বিশাল সুন্দর জায়গা। পাহাড়ি ঝর্ণার ঝমঝম শব্দ শোনা যায়। গাছপালায় ভর্তি সুন্দর বন। বনের পাশে পাহাড়ি বিল বয়ে চলে। বিলের পানি এতটাই স্বচ্ছ যে সুন্দর সুন্দর পাথরগুলোও দেখা যায়। অনুজা অবাক হয়ে পুরো জায়গাটা দেখে।
এত সুন্দর জায়গা এর আগে কখনো দেখেনি অনুজা। ইহান অনুজার পানে তাকিয়ে বলে।
আপনার জায়গাটা পছন্দ হয়েছে?
খুব।
ইহান মিষ্টি হাসে, ব্যাগ থেকে বের করে কিছু তাঁবু বানানোর সরঞ্জাম। অনুজা অবাক হয়ে বলে।
এগুলো দিয়ে কি হবে?
ঘর বানিয়ে থাকবো।
তখন সকাল ৯টা। ইহান তাঁবুর ঘর বানাতে ব্যস্ত, আর অনুজা আশপাশ ঘুরে দেখছে। প্রকৃতির ছুঁয়ে সুন্দর বাতাস বইছে। হঠাৎ ইহানের ডাক শোনা যায়। সে বলে।
অনু, এদিকে আসুন, এটা ধরুন তো।
অনুজা দেরি করল না, দ্রুত এগিয়ে গিয়ে তাঁবুর কোনা আটকানোর জন্য ধরল। ইহান হাতুড়ি পিটিয়ে তাঁবু টানানো শেষ করল। অনুজা তাকিয়ে দৃষ্টি একত্রিত হতেই অনুজা দ্রুত চোখ সরিয়ে নেয়। ইহান হাসে, ফিসফিস করে বলে।
খুব দ্রুতই প্রেমে পড়ে গেল নাকি অনু? এখনও তো দিন শেষে ঢের বাকি।
অনুজা চোখ রাঙায়, ঘোর আপত্তি জানিয়ে বলে।
আমি মোটেও প্রেমে পড়িনি ইহান।
ইহান উত্তর দেয় না, উঠে দাঁড়ায়। ব্যাগ থেকে বের করে মাছ ধরার বড়শি। অনুজা আবারও হতবাক, বিস্মিত কণ্ঠে শোধায়।
এগুলো দিয়ে কি হবে?
আমি মাছ ধরবো আর আপনি রান্না করবেন।
তাঁবু থেকে বেশ খানিকটা দূরে অবস্থান করছে এক বিশাল নদী। নদীর পানিতে মাছ দেখা যায়। অনুজা ইহান দাঁড়িয়ে একটা গাছের গোড়ায়। ইহান গাছের ছোট্ট ডালে শক্ত সুতো দিয়ে বড়শি বাঁধে আর বড়শির কোনায় আটকায় মাছের খাবার। অনুজা তাকিয়ে রয়, একটু উচ্চ আওয়াজে ডাকে, ই। পুরোটা বলা হয় না তার আগেই অনুজার মুখ চেপে ধরে ইহান। নিচু গলায় বলে।
হ্যাঁ, শব্দ নয়, মাছ পালিয়ে যাবে।
অনুজা বিস্ময়কর চাহনি নিয়ে তাকিয়ে থাকে ইহানের দিকে। কিছু সময় যায়, ইহানের ব্যাপারটা আন্দাজে আসতেই দ্রুত হাত সরিয়ে ফেলে, অপরাধীর ন্যায় বলে।
দুঃখিত।
অনুজা কিছু বলে না, দৃষ্টি সরিয়ে মাছের দিকে তাকায়। দূরে মাছ লাফায়। ইহান বড়শি ফেলে নদীতে। কিছু সময় যায়, উঠে আসে মাছ। উচ্চতা খুব একটা বড় নয়। অনুজা লাফিয়ে ওঠে। ঘটনাটা খুবই সুন্দর। অনুজা এমন দৃশ্য আগে কখনো দেখেনি। ইহান আবার বড়শিতে মাছের খাবার বেঁধে বড় বড়শি নদীতে ফেলে। আরও কিছু সময় পর মাছ উঠে আসে। এমন করে মোট ৫খানা মাছ ধরে ইহান। এরপর বলে।
চলুন অনু, আর লাগবে না।
অনুজাও বিনা বাক্যে হাঁটল। সময়টাকে খুব সুন্দরভাবে অনুভব করছে অনুজা। তার ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। তাঁবুর নিকট ফিরতেই মাছ কাটায় হাত দিল ইহান, কিন্তু তার আগে ব্যাগের ভেতর থাকা কিছু ফল বের করে দিল অনুজাকে, সঙ্গে একটা ছুরি কেটে খাওয়ার জন্য। অনুজা নিল, তার খিদে পেয়েছে। ইহান মাছ কেটে ধুতে গেল দূরে। অনুজা অবাক হয়ে তাকিয়ে রইল। ইহান মাছ কাটতে জানে, এই যেন তার ধারণার বাহিরে ছিল। তাও আবার ছুরি দিয়ে। নির্ঘাত ডিসকভারি দেখে এসেছে, কথাটা ভেবে হেসে ফেলে অনুজা। ইহান ফিরে এলো পানেরও ইহান ফিরে এলো 15 মিনিট পর। হাত থেকে মাছের গন্ধ আসছে মৃদু। ইহান পাতা দিল না। ইহান যখন মাছের পাত্র নিচে রাখে তখন কতগুলো প্লেট ভরা ফল কেটে এগিয়ে দিল অনুজা। ইহান বিস্ময়ের ন্যায় তাকিয়ে। অনুজা বলে,
এতটা অবাক হওয়ার মতো কিছু হয়নি ইহান।
ইহান অবাক হচ্ছে না।
তাহলে অদ্ভুত দৃষ্টি নিয়ে তাকিয়ে আছেন কেন?
আপনাকে কিভাবে বোঝাবো অনু? আপনি দেখলেই আমার চোখ যেন অদ্ভুত হয়ে ওঠে।
ঢং করা বন্ধ করুন।
ছেলে মানুষ ঢং করে নাকি? ঢং হলো মেয়েদের ভূষণ, এতে ছেলেদের মানায় না।
আপনি কি আমায় অপমান করছেন?
অবশ্যই না।
অনুজা চোখ রাঙায়। ইহান হাসে, উচ্চ শব্দে হাসে। তার হাসিতে গাছ ছুঁয়ে থাকা পাখিরা হালকা নড়ে চড়ে ওঠে। বেলা প্রায় 11টার কাটাই ছুঁই ছুঁই। ভোজন হিসেবে আছে মাছ ভাজা আর খিচুড়ি। চুলা বানানোর জন্য ব্যবহার করা হয়েছে ইট পাথর, পোড়ানোর জন্য কিছু গাছের ডালপালা। এগুলো সব ইহান আগে ভাগেই জোগাড় করে নিয়েছিল। ওই যে আসার আগে মাঝখানে একদিন সময় ছিল না, তখনই আগে ভাগে এসে কিছু সরঞ্জাম রেখে যায়। অনুজা গালে হাত দিয়ে তাকিয়ে আছে বহমান ওই ঝর্ণার দিকে। তার মনে হচ্ছে একসুট জামা আনলে বেশ হতো। ইহান দূরে পাঠিয়ে ঝর্ণার পানিতে নামা যেত। ইহানকে দূরে পাঠিয়ে ঝর্ণার পানিতে নামা যেত, কিন্তু আফসোস এমনটা করা যাচ্ছে না। ইহান রান্না করছে, অথচ কথা ছিল অনুজা রাঁধবে। অনুজারও দ্বিধা ছিল না, কিন্তু ইহান দেয়নি। জীবনের আজকের দিনটা ইহান আজীবন মনে রাখবে। একটা মেয়ের জন্য ইহান রান্না করেছিল, কি বিস্ময়কর ব্যাপার না? ইহান কিছুক্ষণ পরপর অনুজাকে দেখে। তার শুধু একটাই আফসোস লাগে, অনুজা কেন তাকে বোঝে না। যেমনভাবে ইহান অনুজাকে বোঝে, তেমনভাবে অনুজা কেন ইহানকে বোঝে না। ইহান দীর্ঘশ্বাস ফেলে, মনোযোগ দেয় রান্না বান্নায়। ঘড়ির কাঁটায় 12:30, ঘড়ির কাঁটা 12:30 ছুঁই ছুঁই। ইহানের রান্না বান্না শেষ। অনুজা চুপচাপ তখনও বসে। মাঝে একবার উঠে এসে দাঁড়িয়েছিল ইহানের কাছে, কিন্তু ইহান দাঁড়াতে দেয়নি। ইহানের ধারণা অনুজা তার রান্নার সময় দাঁড়িয়ে থাকলে সে কিছু রান্না করতে পারবে না। ইহান খাবারের পাত্র তাঁবুর ভিতর নিয়ে রাখে। অনেক খুঁচিয়ে ব্যাগ থেকে কিছু একটা বের করে। এরপরে এগিয়ে যায় অনুজার দিকে। অনুজা নিরিবিলি ঝর্ণার স্রোতের দিকে তাকিয়ে রয়। হিমশীতল বাতাস বয়। চারপাশে বড় বড় গাছ থাকায় রোদ্দুরের ছোঁয়া নেই তেমন। চারপাশ ছায়াময়, পাতায় ভর্তি সোনালি উঠোন। বেশ সুন্দর। অনুজার মনে হয় জীবনের সব ক্লান্তি তার দূর হয়ে গেছে। এখানে তার নিজস্ব একটা ছোট বাড়ি থাকলে বেশ হতো। রোজ বিকেলে কফি খেতে খেতে বই পড়া যেত। বৃষ্টি নামলে বারান্দায় চাদর মুড়ি দিয়ে চা খেতে খেতে বৃষ্টির ফোঁটা অনুভব করা যেত। দারুণ ব্যাপার, ভাবতেই ভালো লাগছে অনুজার।
কেউ একজন বলেছেন একা একা ভাবতে নেই, সঙ্গে কেউ থাকলে তাকে শুনিয়ে ভাবতে হয়।
অনুজা চমকে উঠে।
পাশ ফিরে ইহানকে দেখে বলে।
সে কে ওটা কে শুনি?
ইহান বেশ আয়েশ করে বসে, হাতের জিনিস আড়াল করে, ভাব নিয়ে বলে।
কে আবার আমি?
অনুজা হেসে ফেলে, খুবই মধুময় দেখায় সে হাসি। ইহান আপন মনে আওড়ায়।
হাসেন আপনি, অথচ ব্যথা লাগে আমার। অদ্ভুত না?
অনুজা অস্পষ্ট কিছু শব্দ শুনে শুধায়।
কিছু বললেন?
আপনি বলে কি লাভ, আপনি তো আর আমায় বুঝেন না।
পৃথিবীতে আমি কি একা মেয়ে মানুষ বলুন? আরও অনেক মেয়ে আছে। আমার কাছে মনে হয় না আমার মধ্যে এমন কোনো বিশেষ গুণ আছে যার জন্য একটা ছেলে আমার প্রতি আকৃষ্ট হতে পারে।
অথচ আমি আকৃষ্টে জর্জরিত।
আপনার চোখ নেই?
তাহলে আমি আপনার দেখি কিভাবে?
নিরাশ অনুজার কথার অর্থটা অমন ছিল না। অনুজা বলে।
আপনার চয়েস ভালো না।
আপনার মুগ্ধতা কাটাতে নিজেকে নিচে নামাবেন না, বিষয়টা ভালো লাগবে না।
অনুজা থেমে গেল, মন খারাপের দৌলতে বলল।
আপনি কেন বোঝেন না?
আপনি কেন মানছেন না?
কি মানব?
আপনি আমায় ভালোবাসেন?
আমি আপনাকে ভালোবাসি না ইহান, আর কখনো বাসবো না।
ঠিক আছে, বাসতে হবে না, আমি বাসব, আপনি শুধু রাজি হয়ে যান।
এই প্রসঙ্গ পাল্টান।
ঠিক আছে, পাল্টে দিলাম।
রান্না শেষ?
হুম।
নেমে আসলো অনেকক্ষণই নীরবতা। প্রকৃতির গা ছুঁয়ে নামলো গাছের সবুজ পাতা। ইহান অনুজা বসে, চুপচাপ বসে। প্রকৃতিটাও বুঝি টের পায় কিছু। একজন বুঝায় নিজের অনুভূতি, অথচ উল্টোজন তা বুঝতে নারাজ। এত কিসের বাধা তার, কিসের আপত্তি? কিছু মানুষ ভালোবাসা পায় না, আর এ প্রিয় কেন নিচ্ছে না? কেন?